আখতারুজ্জামান ইলিয়াস, খাতায় লিখেন। আখতারুজ্জামান ইলিয়াসকে আপনাদেরকে পড়াইছি। আখতারুজ্জামান ইলিয়াস, আখতারুজ্জামান ইলিয়াস, ওকে লিখেন আখতারুজ্জামান ইলিয়াস বাংলা সাহিত্যে অন্যতম একজন কথা সাহিত্যিক, যিনি মাত্র দুটো উপন্যাস লিখে বাংলা সাহিত্যে এত বড় একটা জায়গা করে নিয়েছেন, এভাবে আর কেউ জায়গা করে নিতে পারেননি। এবং মূলত তিনিই আসলে প্রথমবারের মতো দেখিয়েছেন যে আসলে অনেক লিখে লাভ নাই, লেখার গুণগত মান ঠিক থাকলে অল্প লিখেও আপনি ভালো লেখক হতে পারবেন এবং শ্রেষ্ঠ একজন লেখক হতে পারবেন। তো তার সম্পর্কে মহাশ্বেতা দেবী বলেছেন, বা বাংলা পশ্চিমবঙ্গের প্রখ্যাত সাহিত্যিক মহাশ্বেতা দেবী বলেছেন যে আখতারুজ্জামান ইলিয়াস সম্পর্কে বলেছেন যে কি পশ্চিমবাংলা কি বাংলাদেশ, হ্যাঁ সব মেলালে তিনি শ্রেষ্ঠ লেখক। একটা লেখক সম্পর্কে আরেকজন লেখক বলেন যে তিনি শ্রেষ্ঠ লেখক। যাই হোক, আমরা একটু আসি এই অন্নদাশঙ্কর রায়, তিনি জন্মগ্রহণ করেন 12ই ফেব্রুয়ারি 1943। তাহলে 12ই ফেব্রুয়ারি 1943-এ তিনি কি করেন? জন্মগ্রহণ করেন। 12ই ফেব্রুয়ারি 1943-এ তিনি জন্মগ্রহণ করেন। এবং কোথায় জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন তার মামার বাড়িতে তিনি হচ্ছে জন্মগ্রহণ করেন, মামার বাড়িতে জন্মগ্রহণ করেন, কিন্তু পৈতৃক নিবাস ছিল তার বগুড়াতে, পৈতৃক নিবাস বগুড়াতে ছিল, কিন্তু জন্মগ্রহণ করেন গাইবান্ধা। এই জায়গাগুলো একটু কনফিউশন। তাহলে আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন গাইবান্ধা, কিন্তু তার পিতার বাড়ি মানে পৈতৃক নিবাস কোথায় ছিল? উত্তর হচ্ছে বগুড়া। তো এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, পৈতৃক নিবাসটা পরীক্ষাতে প্রায় সময় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এছাড়াও বাংলাদেশের রাজনীতিতে তিনি খুব সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। আমরা দেখি যে আখতারুজ্জামান ইলিয়াস তিনি পূর্ব বাংলার যে প্রাদেশিক পরিষদ ছিলেন সেই প্রাদেশিক পরিষদের তিনি সদস্য এবং মুসলিম লীগের তিনি হচ্ছেন পার্লামেন্টারি সেক্রেটারি হিসাবে তিনি যোগদান করেছেন। তো এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের ডাক নাম কি, সেটা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। আখতারুজ্জামান ইলিয়াসের ডাক নাম হচ্ছে মঞ্জু। আখতারুজ্জামান ইলিয়াসের ডাক নাম কি? উত্তর হচ্ছে মঞ্জু। পড়াশোনার জীবন আমরা দেখি যে তিনি বগুড়ার জেলা স্কুল থেকে তিনি 1958-তে তিনি হচ্ছেন ম্যাট্রিক পরীক্ষাতে বা ম্যাট্রিকুলেশন যেটাকে বলেন সেটা তিনি পাশ করেছেন এবং পরবর্তীতে 1960-এ তিনি ঢাকা কলেজে তিনি ভর্তি হয়েছেন। আখতারুজ্জামান ইলিয়াস তিনি ঢাকা কলেজে ভর্তি হয়েছেন ইন্টারমিডিয়েটে পড়াশোনার জন্য। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে পড়াশোনা করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ থেকে তিনি অনার্স করেছেন, বাংলা বিভাগ থেকে তিনি মাস্টার্স করেছেন। এরপর আমরা দেখি কর্মজীবনে তিনি মোটামুটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তখন আসলে অ্যাকচুয়ালি জগন্নাথ মানে কলেজ ছিল আর কি, সেখানে তিনি প্রভাষক হিসাবে যোগদান করেন। এরপর তিনি হচ্ছেন মিউজিক কলেজ যেটি ছিল সেই মিউজিক কলেজে তিনি ভাইস প্রিন্সিপাল যা উপাধ্যক্ষ ছিল, উপাধ্যক্ষ হিসেবে তিনি যোগদান করেন। এবং সর্বশেষ তাকে দেখা যায় যে তিনি হচ্ছে প্রাইমারি শিক্ষা বোর্ডের উপপরিচালক হিসাবেও দায়িত্ব পালন করেছেন। ঢাকা কলেজের পরবর্তীতে বাংলা প্রফেসর হয়েছেন এবং ঢাকা কলেজে তিনি পরবর্তীতে বাংলা প্রফেসর থেকে বিভাগীয় প্রধান হয়েছেন বাংলা বিভাগের। তো মোটামুটি শিক্ষা জীবনে তিনি বেশ খ্যাতনামা প্রতিষ্ঠানেই তিনি কাজ করেছেন। আমরা একটু দেখি আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস, দুইটা উপন্যাস। এই দুটো উপন্যাস থেকে পরীক্ষাতে কতবার যে প্রশ্ন আসছে আপনাকে আসলে বলে বোঝানো যাবে না। সো দুটো উপন্যাস মনে রাখবেন। ফার্স্ট অফ অল একটা হচ্ছে চিলেকোঠার সেপাই। আমরা অনেকে এগুলো পড়েছি, না পড়লেই নামগুলো কিন্তু খুবই পরিচিত। তার দুটো উপন্যাস, দুটো উপন্যাসের নামই পরিচিত। হ্যাঁ, চিলেকোঠার সেপাই, এই চিলেকোঠার সেপাই এটা মানে এটা তো নাম শুনে না এমন কেউ আশা করি নাই। চিলেকোঠার সেপাই, ওকে, চিলেকোঠার সেপাই, ওকে, চিলেকোঠার সেপাই, ঠিক আছে, চিলেকোঠার সেপাই। এরপর আমরা দেখি 2 নাম্বার, তার যে 2 নাম্বার উপন্যাস সেটার নাম হচ্ছে খোয়াবনামা। সেটার নাম কি? খোয়াবনামা। তাহলে এক নাম্বার চিলেকোঠার সেপাই, 2 নাম্বার খোয়াবনামা। এই দুটো নাম মনে রাখা কি খুব বেশি কষ্টকর? আমার তো মনে হয় না যে এই দুটো নাম মনে রাখা খুব বেশি কষ্টকর। চিলেকোঠার সেপাই আর হচ্ছে খোয়াবনামা। চিলেকোঠার সেপাই যদি সাল বলি 1927, আর যদি খোয়াবনামা সাল বলি সেটা হচ্ছে 1996, মানে চিলেকোঠার অনেক পরে, চিলেকোঠার সেপাইয়ের অনেক পরে এটা লেখা হয়েছে, ঠিক আছে। এই দুটো আমরা একটু মনে রাখবো, চিলেকোঠার সেপাই আর একটা হচ্ছে কি খোয়াবনামা। এরপর আমরা আসি তার বেশ কিছু গল্প গ্রন্থ রয়েছে, গল্প গ্রন্থগুলো আমরা একটু দেখি। গল্প গ্রন্থ, ওকে, গল্প গ্রন্থ, বেশ কিছু গল্প গ্রন্থ আছে, আমরা সেই গল্প গ্রন্থ একটু দেখি। গল্পগ্রন্থের ভিতর রয়েছে অন্য ঘরে অন্য স্বর, এটা তার উল্লেখযোগ্য একটি গল্পগ্রন্থ, নাম কি? অন্য ঘরে অন্য স্বর, অন্য ঘরে অন্য স্বর, ওকে, এটি তার বিখ্যাত একটি গল্পগ্রন্থ, নাম কি? নাম হচ্ছে অন্য ঘরে অন্য স্বর। এরপর তার গল্পগ্রন্থের ভিতর রয়েছে খোয়ারি, খোয়ারিটাও বিখ্যাত, খোয়ারি থেকে পরীক্ষাতে অনেকবার প্রশ্ন এসেছে। এরপর হয়েছে দোজখের ওম, দোজখের ওম, ওকে, দোজখের ওম, ওম। এরপর হয়েছে দুধে ভাতে উৎপাত, খুবই বিখ্যাত, এটা 3 স্টার দিয়ে মনে রাখবেন যে দুধে ভাতে উৎপাত, ওকে, দুধে ভাতে উৎপাত, এটা একটু মনে রাখবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে সর্বশেষ আরেকটা যেটা না বললে নয়, সেটা হচ্ছে জাল স্বপ্ন, জাল স্বপ্ন স্বপ্নের জাল, জাল স্বপ্ন স্বপ্নের জাল। এগুলো তার বিখ্যাত যে গল্পগ্রন্থ যেগুলো রয়েছে সেই গল্পগ্রন্থগুলো হচ্ছে এইগুলো। এখন গল্পগ্রন্থের ভিতরে তো অনেকগুলো গল্প থাকে, তো সেই গল্পগুলোকে যেগুলো থাকে, যে গল্পগ্রন্থে যে গল্পগুলো থাকে এগুলো গল্প বা ছোট গল্প বলে। তার বেশ কিছু বিখ্যাত ছোট গল্প রয়েছে। কি রয়েছে? ছোট গল্প। তাহলে আখতারুজ্জামান ইলিয়াসের বেশ কিছু ছোট গল্প আমরা পেয়ে থাকি। ছোট গল্প কি? তার ভিতরে ইন্টারমিডিয়েটের সিলেবাসভুক্ত মুক্তিযুদ্ধের ঢাকার পরিবেশ পরিস্থিতি নিয়ে তিনি লিখেছেন রেইনকোট, ওকে, রেইনকোট, যেখানে নুরুল হুদা, তারপর হচ্ছে তার শালক মিন্টু, মিন্টু হচ্ছে মুক্তিযোদ্ধাদের প্রতীক, ঠিক আছে। এগুলো হচ্ছে এটা তার বিখ্যাত একটা ছোট গল্প, কারণ এটা ইন্টারমিডিয়েটের সিলেবাসের ভুক্ত রয়েছে। এরপর রয়েছে মিলির হাতে স্টেন গান, তার ছোট গল্পের নাম কি? মিলির হাতে, মিলির হাতে স্টেন গান, মিলির হাতে স্টেন গান, ওকে, মিলির হাতে স্টেন গান, এটা বিখ্যাত একটা, এটা থেকে পরীক্ষাতে প্রশ্ন এসেছে। এছাড়া আরো রয়েছে উৎসব, তারপর হচ্ছে প্রতিশোধ, তারপর রয়েছে পায়ের নিচে জল, পায়ের নিচে জল, এটা থেকে পরীক্ষাতে একবার প্রশ্ন আসছে, পায়ের নিচে জল, ওকে, পায়ের নিচে জল, পায়ের নিচে জল। তো এইগুলো হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের যেই ছোট গল্প রয়েছে। এছাড়াও তিনি বাংলা একাডেমি পুরস্কার পান 1983-তে, এছাড়া তিনি একুশে পুরস্কার পান 1999-তে, এরপর হচ্ছে আনন্দ পুরস্কার পান, বেশ কিছু পুরস্কার তিনি পেয়েছেন। ওকে, চিলেকোঠার সেপাই যেটা, এটা অবশ্যই মনে রাখবেন। চিলেকোঠার সেপাইয়ের মূল বিষয়বস্তু কি আমি আবার বলেছি, 69-এর গণ অভ্যুত্থান হচ্ছে চিলেকোঠা সেপাইয়ের মূল বিষয়বস্তু। আবার বলছি, চিলেকোঠার সেপাই উপন্যাসের মূল বিষয়বস্তু কি? 69-এর গণ অভ্যুত্থান। ওকে, তো আমাকে একটু বলেন যে আখতারুজ্জামান ইলিয়াসটাকে আমরা কি শেষ করতে পেরেছি? ওকে।